সবাইকে চমকে দিয়ে বিসিবি ঘোষণা করলো স্কোয়াড। পাকিস্তানের মাটিতে বাদ পড়ল ইনফর্ম ওপেনার, অন্যদিকে ডাক পেল আরেক তরুণ। এদিকে দলে আছে ৪ পেসার, সাথে ৩ স্পিনার ও ২ অলরাউন্ডারের সাথে ৭ জেনুইন ব্যাটার নিয়ে স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিসিবির ঘোষিত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আজ আইসিসির কাছে নিজেদের স্কোয়াড পাঠিয়েছে বিসিবি। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারে আছে তিন ওপেনার। তানজিদ তামিমের সাথে ইনফর্ম সৌম্য সরকার। সৌম্যের ফর্ম এবং ফ্ল্যাট উইকেটে তার কার্যকারিতা সবারই জানা। ভাবা হচ্ছিল অভিজ্ঞ কোটায় শেষ পর্যন্ত টিকে যেতে পারেন লিটন কুমার দাস। তবে বিপিএলে দারুণ শুরু করা লিটন কুমার দাসকে তার আগের ফর্মই বিবেচনা করেছে। তাই নির্বাচক প্যানেলের স্কোয়াডে লিটন কুমারকে রাখা হয়নি, তার জায়গায় রাখা হয়েছে পারভেজ হোসেন ইমনকে। এদিকে এরপরের নামগুলো অনেকটাই নিশ্চিত ছিল আগে থেকে। অধিনায়ক হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত। তামিম সাকিব না থাকলেও মিডল অর্ডারে মুশফিকুর রহিম আছেন। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন তাওহিদ হৃদয়। এদের সাথে আছেন গত সিরিজে দুর্দান্ত ফর্ম দেখানো অন্য অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। কোনো ইনজুরি সমস্যা না হলে এই তিনজনের দলে থাকা নিশ্চিত। এদের সাথে ফিনিশার হিসাবে জাকের আলী অনিককে সুযোগ দিয়েছে বিসিবি। গত সিরিজে ফিনিশিংয়ে নিজের জাত চেনান জাকের আলী অনিক। এই সাত স্পেশালিস্ট ব্যাটসম্যানের সাথে আছে দুই অলরাউন্ডার সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, আর সাথে অলরাউন্ডার হিসেবে আছেন লেগি রিশাদ হোসেন। স্পিনে মিরাজ রিশাদের সাথে সুযোগ পেয়েছেন নাসুম আহমেদ। মূলত সাকিব আল হাসানের না থাকায় এই লেফট আর্ম সুযোগ পেয়েছেন। পেসারদের মধ্যে বাদ পড়েছেন তারকা দুই পেসার মোহাম্মদ শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ। শরীফুল অফ ফর্মে হলেও আপাতত এই ফরম্যাটে হাসানের চেয়ে বাকিদেরকেই এগিয়ে রেখেছে ম্যানেজমেন্ট। সেখানে তাসকিন আহমেদের সাথে গতির ঝড় তুলবেন পেসার নাহিদ রানা। অন্যদিকে আগ্রাসনের জন্য তানজিম সাকিব এবং অভিজ্ঞ বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে রাখা হয়েছে স্কোয়াডে। তবে ফেব্রুয়ারির ১২ তারিখ পর্যন্ত পরিবর্তন আনা যাবে এই স্কোয়াডে।